শিলিগুড়ি শহরে নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি ফের প্রশ্নের মুখে। ময়নাগুড়ি ও শিলিগুড়িতে পরপর দুটি এটিএম লুটের রেশ কাটতে না কাটতেই রবিবার ছুটির দিনে হিলকার্ট রোডের বিধান জুয়েলারি নামক সোনার দোকানে ঘটে গেল নজিরবিহীন এক দুঃসাহসিক ডাকাতি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সাত থেকে আট জনের একটি দুষ্কৃতী দল, যার মধ্যে ছিল দুজন মহিলা, একে একে দোকানে ঢুকে প্রথমেই নিরাপত্তা রক্ষীকে মারধর করে হাত বেঁধে ফেলে। এরপর দোকানের সব কর্মীদের অস্ত্রের মুখে জিম্মি করে হাত বেঁধে দোকানের এক কোণে বসিয়ে রাখা হয়। তারপরেই শুরু হয় লুটপাট। কোটি টাকা সোনা, হিরে ও মূল্যবান গয়না নিয়ে বেরিয়ে তারা বাইরে থেকে দোকানের গেট তালা মেরে চম্পট দেয়। ঘটনার কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে দুই সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে। তদন্তে নেমেছে গোয়েন্দা বিভাগ। পুলিশের প্রাথমিক অনুমান, বহিরাগত দুষ্কৃতীদের একটি সংবদ্ধ চক্র এই ঘটনায় জড়িত।
কি ভেতরে ওটা লাগানো থাকে, আমি বাইরে থাকি। নর্মাল কাস্টমারের মতো যেমন আছে সেমনই আসতেছে। আমরা তো কাস্টমারকে ক্লোজ হয়ে গেলে আলাদা ব্যাপার, আমরা বলে দিয়েছি হ্যাঁ ক্লোজ হয়ে গেছে যে বা ভল্ট বন্ধ হয়ে গেছে, আমরা এই করতে পারবো না, এসে নর্মাল কাস্টমারের মতো। পরে ওদের থেকে এক দুজন বেরিয়ে গেল, আমি বলি ঠিক আছে বেরিয়ে গেছে, এক এক করে বেরোবে। আমি আবার লক করে দিয়ে বসে আছি। হ্যাঁ, পরে আবার আসলে আমি খুলতে গেলাম, তখনই মানে আমাকে মারতে মারতে এখানে নিয়ে আসতে, হ্যাঁ দু হাত দিয়েই মারছে, কিন্তু ওদের কাছে সবার কাছে গান ছিল।
কয়জন ছিল?
কতজন ছিল?
কয়জন ছিল?
ছ সাতজন ছিল, তার মধ্যে দুজন মহিলাও ছিল।
মহিলারা কি করলো?
মহিলারা কি করলো স্যার আমি বলতে পারবো না, কারণ আমি বাইরে ছিল।
তোমাদের কর্মীদের কি বেঁধে রেখেছিল?
আমাদের সবার জিপ দিয়ে হাত বাঁধা ছিল। আমরা যাওয়ার সময় আমাদেরকে বাথরুমে লক করে দিয়ে ওরা লক করে দিয়ে চলে গেছে।
তারপরে যাওয়ার সময় কি করলো ওরা?
আমরা সবাইকে, আমরা কোনোভাবে মানে সবাই তো বাথরুমে অ্যাটাচ হতে পারিনি, একজন বেরিয়ে কোনোভাবে ওখান থেকে কাতার বের করে আমরা জিপ খুলে বাস বাকিটা।
সবাইকে? হ্যাঁ। আপনারা কজন ছিলেন দোকানের ভেতর?
বারো তেরো জন তো আমরা তো বারো জন আর স্টাফ আমরা সবাই মিলে বারো জন আছি।
ডায়মন্ড, গোল্ড সবই নিয়ে গেছে?
সব নিয়ে গেছে, কিচ্ছু নেই।
আপনার নাম?
রক্ষিত দেবনাথ।